রায়গঞ্জের টেকনো ইন্ডিয়া স্কুলের উদ্যোগে অনুষ্ঠিত হল দুদিনব্যাপী বিজ্ঞান প্রদর্শনী। পড়ুয়াদের উদ্যোগ, কৌতূহল এবং সৃজনশীলতায় ভরপুর এই প্রদর্শনীতে দেখা মিলেছে নানান ধরনের আকর্ষণীয় মডেলের। পাঠ্যক্রমের বিভিন্ন বিষয়বস্তু থেকে ধারণা নিয়ে মোট তিরিশটি বৈজ্ঞানিক মডেল তৈরি করেছে শিক্ষার্থীরা। শুক্রবার মডেল প্রদর্শনীর পাশাপাশি অনুষ্ঠিত হয় অভিভাবক শিক্ষক বৈঠক। সেখান থেকে শিক্ষার্থীদের কাজ দেখে উচ্ছ্বসিত শিক্ষক এবং অভিভাবকেরা। বিদ্যালয়ের প্রিন্সিপাল অভিজিৎ চক্রবর্তী জানিয়েছেন, শুধু পুঁথিগত শিক্ষা নয়, বাস্তব জ্ঞান এবং সৃজনশীল চিন্তা ভাবনার বিকাশ ঘটাতেই এই উদ্যোগ। তিনি আরও বলেন, আগামীতে আরও বড় পরিসরে এই ধরনের অনুষ্ঠানের আয়োজনের পরিকল্পনা রয়েছে।
Myself, Obita Bharat from Sir, good, good morning, sir. Model is to remind that we have a great architectural history. Sir, in this
আজকে বেসিক্যালি আমরা আজকে এবং কালকে দুদিন এক এক্সিবিশনটা রেখেছি। এই সায়েন্স এক্সিবিশনটা আমাদের বাচ্চারা নিজেরাই এদের মডেল, তাদের যে পাঠ্যক্রম সেখান থেকে কতটা কি অ্যাপ্লাই করে মডেল তৈরি করা যায় সেটাই তারা নিজেরা মিলে করেছে। এখানে পুরো এক্সিবিশনে যতগুলো আপনারা মডেল দেখবেন, এরা প্রত্যেকটা ছাত্রছাত্রী নিজেদের গ্রুপ করে তৈরি করা। অফকোর্স আমাদের টিচাররা তাদেরকে হেল্প করেছেন। আর এটার মেন উদ্দেশ্যটা হচ্ছে যে দেখুন, লেখাপড়া শুধুমাত্র বুকস ওরিয়েন্টেড নয়, যতক্ষণ না সেটা আমরা অ্যাপ্লাই করতে পারবো। আজকের দিনে যেমন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স থেকে বড় বড় জায়গাগুলোতে প্রায় অনেক রিপ্লেসমেন্ট চলছে, তো আলটিমেটলি হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশান, যে কোনো পড়ার অ্যাপ্লিকেশন বেসড। তো এইটা একটা পড়ার অ্যাপ্লিকেশনের দিক দিয়ে আমাদের এই অ্যাপ্লিকে এই এক্সিবিশনটা খুব আমাদের ইম্পর্ট্যান্ট। সেকেন্ডলি, আজকে আমাদের পিটিএম, আজকে এবং কালকে আমাদের প্যারেন্ট টিচার্স মিটিং রয়েছে। আজকে রিপোর্ট কার্ড ডিস্ট্রিবিউশনও চলছে তার সাথে সাথে। সুতরাং অনেক প্যারেন্টস, মানে ম্যাক্সিমাম প্যারেন্টস আজকে এসেছেন এবং তারা অত্যন্ত খুব ভালো ফিডব্যাক পাচ্ছি আমরা। তাদের আবদার যে এর পরের দিন, এর পরের বছর যেন এটা আরও বড় করে করা হয় এবং আরও বড় আকারে করা হয়। আমাদের এই বছর প্রায় অলমোস্ট তিরিশটা মডেল এসছে এবং তিরিশটা মডেল বিভিন্ন বিষয়ক মডেল, সে সায়েন্স আছে, এসএসটি আছে, অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশন অফ ম্যাথামেটিক্স রয়েছে, সব মিলিয়েই আমাদের মডেলসগুলো হয়েছে।
উৎসবের আবহে ভরে উঠেছিল বিদ্যালয় চত্বর। পড়ুয়াদের মুখে ছিল আনন্দ এবং গর্বের ঝলক। তাদের মডেলই যেন ভবিষ্যতের বিজ্ঞান চিন্তার বীজ বপন করে গেল এই প্রদর্শনীতে।
This is the model of Indus Valley Civilization. The purpose of making this model uh, is to uh, remind that we have a great architectural history. Sir, in this model, we have shown the, uh, uh, the civilization, the marketplace, the Great Bath, the Indus Valley, and sir, the jungle. Sir, uh, this was the fir- uh, this was the third earliest civilization, and uh, sir, it was started from three thousand three hundred B C E to one thousand three hundred B C E. Sir, in this model, we have used the waste materials to make uh, this model. Sir, like we have used the cardboard waste, the branches of trees, and uh, sir, uh, the uh, many more wastes.
এটা মডেল দিয়ে আমরা বোঝাতে চেয়েছি যে মানে সানের, আমরা এটা মডেল বানিয়েছি সানের স্টাডি করার জন্য, যে কিছু বছর আগে ওয়ান সেপ্টেম্বর এইটিন ফিফটি নাইনে যেটা ইনসিডেন্ট হয়েছিল, ওইটা ইনসিডেন্ট থেকে আমাদের আর্থকে অনেক মিনস অনেক প্রবলেম ফেস করতে হয়েছে। আমরা ওইটা মডেল মিনস সানে যেটা আবার যদি হয়, ওইটাকে আমরা বোঝার জন্য এটা মডেল বানিয়েছি, যেটা this model, sir, Aditya L one is a space mission designed to study about sun, especially its uh, coronal, especially it's the outermost layer, which is called corona.
অনুষ্ঠান ঘিরে উৎসাহিত অভিভাবকেরাও।
ভীষণ ভালো লাগছে। এরা খুব সুন্দর নতুন নতুন কনসেপ্ট করেছে, ভীষণ ভালো এনার্জি লেভেল নিয়ে এরা বোঝাচ্ছে, বোঝানোর টেকনিক ভীষণ সুন্দর, আর কনসেপ্টগুলো ভীষণ ইউনিক এবং নতুন নতুন। এর আগেও বিভিন্ন এক্সিবিশন দেখেছি, ঘুরেছি, কিন্তু এই যে প্রত্যেকটা জিনিস ভীষণ সুন্দর লাগছে। আরো দেখছি, আশা করি আরো ভালো লাগবে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা ও হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেগোর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ doctor Barun Dutta, M D D N B. এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four triple seven eight double five zero nine এবং seven four triple seven eight double five one two এই নম্বরে।